Title description দেখে ধর্মীয় অনুভূতিতে আঘাত পাওয়ার কোনো কারণ নেই। দেখুন, এই সেই জামাত ইসলামী, যেই জামাত ইসলামী উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষের উপরে হত্যাযজ্ঞ চালানোর জন্য, পাকিস্তানি হানাদারদের দালালি করার জন্য সশস্ত্র হামলা চালিয়েছিল আমাদের মুক্তিকামী মানুষদের ওপরে, মহান মুক্তিযোদ্ধাদের হত্যা করেছে, মা বোনদের ধর্ষণ করিয়েছে, গঠন করেছিল আল বদর আল শামস এবং রাজাকার বাহিনী। সেই জামাত ইসলামী একের পর এক আপনাদের ধর্মে আঘাত দিয়ে যাচ্ছে, আপনাদের কাছে তাদের মতো করে ধর্ম বিক্রি করছে, কিন্তু আপনাদের টনক নড়ছে না। আপনারা মনে করছেন যেহেতু ইসলামের নামে বলছে নিশ্চয়ই ভালোই বলছে। ভালো বলছে? আচ্ছা, এই লোগোটা দেখুন তো, আল্লাহর উপরে পাল্লা, জামাত ইসলামের লোগো, আল্লাহর উপরে পাল্লা দেখে কেমন লাগছে? ও আচ্ছা, ওপর নিচে কিছু যায় আসে না, তাহলে জুতোয় যদি মোহাম্মদ বা আল্লাহ লেখা থাকে তাহলে আপনারা কান্দেন কেন? সেই কান্না কি মানায়? আল্লাহর উপরে পাল্লা হয় কেমনে? আরো একটু ভালো করে দেখেন, কি মনে হচ্ছে যে একটা ষাঁড়ের অন্ডকোষ শেপ দেখেন, আল্লাহর শেপটা দেখেন, বাদ দেন এই সবুজটুকু বাদ দেন, অন্ডকোষ তো সেই অন্ডকোষের মধ্যে আল্লাহকে বসিয়েছে। যাই হোক, এটা ধরে নিচ্ছি কাকতালীয়। বদলাচ্ছে, বদলাবে না বদলাবে না, এখানে কি শেষ নাকি? তারা বলছে আপনি যদি সংস্কার তো বলছে না মূর্খ, এরা বলছে সংস্কার।
এই সংস্কার যদি আপনি না মানেন,
জামাত শিবিরের নেতা হলে যা হয় আর কি, রাজাকার আলবদর আল শামসদের উত্তরসূরি, তারা আর কি হবে? তো সেই তাদের ভাষায় সংস্কার যদি আপনি না মানেন তাহলে আপনি কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছেন, এবং যদি আপনি জামাত ইসলামের বিরুদ্ধে যান তাহলেও নাকি আপনি কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছেন। এই কথা বলেছে জামাত ইসলামের এক নেতা, যদিও রাজাকারদের বাচ্চাদের আবার নেতা আর কর্মী, তাদের পদ বা পদবি, তারপরে বলতে হয়। দেখুন এই ফটোকার্ডটি, এই ব্যক্তির নাম ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, মাংস কমা মাসুদ। তার পদ হচ্ছে জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি। সে বলছে এই সংস্কার যদি আপনি না মানেন, সংস্কারের দায়িত্ব যদি অবহেলা করেন, তাহলে প্রকৃতপক্ষে আপনি কোরআনকে অবমাননা করেন। আপনি যদি আমাদেরকে অর্থাৎ জামাতকে শত্রু মনে করেন তাহলে প্রকৃতপক্ষে আপনি কোরআনকে শত্রু হিসেবে চিহ্নিত করছেন। কোরআনের শত্রু আপনি হয়ে যাচ্ছেন, আপনি জানেন না। আপনি একজন মুসলমান, উনি একজন মুসলমান, কিন্তু ওনার কাছে আছে লেবাস জামাতে ইসলামী, সেই কুখ্যাত রাজাকারের দল।
এই সংস্কার যদি আপনি না মানেন, এই সংস্কারের দায়িত্ব যদি আপনি অবহেলা করেন, তাহলে প্রকৃত পক্ষে আপনি কোরআনকে অবমাননা করেন।
আপনি যদি আমাদেরকে শত্রু মনে করেন, তাহলে আপনি প্রকৃতপক্ষে কোরআনের শত্রু হিসেবে চিহ্নিত হবেন।
হ্যাঁ, বলছে আপনি নাকি কোরআনকে অবমাননা করে ফেলবেন, কোরআনের বিরুদ্ধে চলে যাবেন যদি জামাতকে আপনি আল্লাহর দল মনে না করেন। এই সেই রাজাকারের দল জামাতে ইসলামী। এরা উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযোদ্ধাদেরকে বলেছিল কাফের, হিন্দু, মালাউন। বলেছিল পাকিস্তানের বিরুদ্ধে যারা দাঁড়াবে তারা কাফের, তারা মুশরিক, তারা নাস্তিক। মুক্তিযোদ্ধাদেরকে মালাউন হিন্দু বলে গালি দিয়েছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কি বলেছিল তা নিশ্চয়ই আপনারা জানেন। তারা উনিশশো একাত্তরে পরাজিত হয়েছে, চরমভাবে পরাজিত হয়েছে। কিন্তু আপনি ভুলে গেলেও তারা তাদের পরাজয়ের গ্লানি ভুলে যায়নি। তারা এখনও এই দেশের মানুষের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায়, দেশটাকে বারে বারে বিক্রি করতে চায়। আপনি তার জন্য প্রস্তুত তো? আমাদের মহান মুক্তিযোদ্ধারা এদের এই ধর্মীয় ট্যাগ, ধর্ম ব্যবসাকে মোটেও পাত্তা দেননি। তারা এগিয়ে গেছেন, স্বাধীনতা ছিনিয়ে এনেছেন। আজকে দু হাজার চব্বিশ পঁচিশে এসে এরা সেই আলবদর বাহিনীর মতো তৈরি করেছে লালবদর। সেই লালবদর জুলাই বিপ্লবী, এই সার্জিস, হাসনাত, এই ইউনুস, যাদেরকেই দেখেন সকলেই জামাত শিবিরের এক একটা ছুপা সদস্য। এদের আসলে জেনুইন সদস্য কতজন সেই প্রশ্ন আপনাকে করলে আপনি উত্তর দিতে পারবেন না, কারণ এরা চোরাগুপ্তা হামলা করে, এরা লুকিয়ে থাকে কখনো ছাত্রলীগের লুঙ্গির তলায়, কখনো কখনো ছাত্র দলের লুঙ্গির তলায়, কখনো বামদের লুঙ্গির তলায়। বামদের লুঙ্গি থাকে না, তাদের বোধহয় প্যান্ট শার্ট থাকে। যাই হোক, তো এই সেই কুখ্যাত দল এখনও দুই হাজার পঁচিশে এসেও আপনাকে ধর্ম দ্বারা কুক্ষিগত করতে চায়। আপনি তাদের এই ধর্ম ব্যবসা মেনে নেবেন? মেনে তো নিচ্ছেন অনেক ক্ষেত্রেই। ওই যে যেহেতু ইসলামের নামে বলছে তাহলে নিশ্চয়ই আরাম লাগে। আরে বোঝেন না, আপনার আল্লাহকে পাল্লার তলায় ফেলাইয়া দিছে, আপনাকে কোরআন এবং আল্লাহর বিরুদ্ধে দাঁড় করে দিচ্ছে। তারা উনিশশো একাত্তর সালে বলেছিল মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করছে তারা কাফের এবং পাকিস্তানি মিলিটারিরা হচ্ছে। হুম, আপনাকে কোরআনের বিরুদ্ধে দাঁড় করে দিল। কি জামাতকে সমর্থন করবেন নাকি কোরআন বিরোধী হবেন? এই ট্যাগ নেবেন? উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযোদ্ধারা এদের কাছ থেকে ট্যাগ খেয়েছিল। তারা বলেছিল মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করছে তারা চক্রান্তকারী, এরা হিন্দু, এরা কাফের, এরা মালাউন, এরা খ্রিস্টানের দালাল, এরা ইহুদির দালাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে অকথ্য ভাষায় এই আলবদর বাহিনী, এই রাজাকার বাহিনী, এই আল শামস বাহিনী গালাগালি করেছে। গালাগালি করে ক্ষান্ত হলে তো ঠিকই ছিল, কিন্তু না, আমাদের মুক্তিযোদ্ধাদের বাড়িঘর চিহ্নিত করে দিয়েছে সেই হানাদার পাকিস্তানিদের, সেই পাকিস্তানি মিলিটারিদেরকে। তারা জোর গলায় বলেছিল পাকিস্তানি মিলিটারিরা এক একজন আল্লাহর ফেরেশতা, তারা ইসলাম কায়েম করার জন্য এই দেশে এসেছে, তাদের বিরুদ্ধে যে দাঁড়াবে, পাকিস্তান যে ভাঙতে চাইবে, সে কাফের, মালাউন। হিন্দু ট্যাগ দিয়েছে।
সেই কুখ্যাত জামাত ইসলামী এখন তারা আপনাকে বিভিন্নভাবে বিভক্ত করছে। যদিও তাদের পকেটের মধ্যেই তো এই সার্জিস, হাসনাত, ইউনুস, এই পুরো এই জুলাই চক্রান্তকারী যারা আছে সকলেই এদের প্রোডাক্ট। এখন দেখতে পাচ্ছেন না তারা সকল জায়গায় ছড়ি ঘোরাচ্ছে। তাদের নিবন্ধন বাতিল ছিল, সেটিকে এক প্রকার বৈধ করেই ফেলেছে। আদালত বসিয়েছে শেখ হাসিনার বিচার করবে, রাষ্ট্রপক্ষেও তারা, আসামি পক্ষেও তারা, এবং বিচারপতিও তাদের। সেই তাজুল ইসলাম যে রাজাকারের আইনজীবী ছিল, আইনজীবী যে কারোর থাকতে পারে, কালাচরেরও থাকেন, কিন্তু রাজাকারের আইনজীবী ও রাজাকারের বাচ্চাই হবে। তো সেই রাজাকারের বাচ্চারা এসে আপনার দেশে বসবাস করে আপনাকে চোখ রাঙাচ্ছে। এই দেশ আপনার, এই দেশ মুক্তিযোদ্ধাদের, এই দেশের নাম বাংলাদেশ, পূর্ব পাকিস্তান নয়। কিন্তু আপনাকে বোঝাচ্ছে না, পাকিস্তান বাংলাদেশ ভাই ভাই, আমাদের মধ্যে কিছু হয় নাই। হয় নাই রে রাজাকার, তিরিশ লাখ চার লক্ষ নারী ধর্ষিত হয়েছেন। এগুলোকে আমরা এইভাবে ভুলে যাব। যারা ধর্মপ্রাণ মুসলমান আছেন, দেখেন আপনাদের কিভাবে বিভ্রান্ত করছে। আর আপনারা ভাবছেন ইসলামের নামে যেহেতু বলছে নিশ্চয়ই ভালোই বলছে। এই জামাত ইসলাম এসে বলছে যে তারা জামাতকে ক্ষমতায় আনতে চায় না, ইসলামকে ক্ষমতায় আনতে চায়। তারা ইসলামের এজেন্ডা নিয়ে এসেছে, ইসলামকে ক্ষমতায় আনবে। দু হাজার চব্বিশে এরা প্রতিষ্ঠা করেছে সেই আলবদর বাহিনীর আদলে লালবদর বাহিনী। লালবদরদের নিশ্চয়ই চেনেন, এবং তাদের এজেন্ডা, তাদের উদ্দেশ্য, তাদের কর্মকাণ্ড সবই স্পষ্ট। এই দেশের মানুষের বিরুদ্ধে তারা দাঁড়াচ্ছে, এবং যখনই তারা দেখছে একটু কোণঠাসা হচ্ছে, আবার সেই ধর্ম ব্যবসা। আপনি কোরআনের বিরুদ্ধে চলে যাচ্ছেন, জামাত ইসলামকে মানতে হবে, তারা আল্লাহর দল, ফেরেশতার দল। উনিশশো একাত্তরে তারা এইসব বলে বলে নাকানি চুবানি খেয়েছে। চরম পরাজয়ের গ্লানি নিয়ে এখনও তারা তাদের নিজের পরিচয় আসতে পারে না। তারা কখনো ছাত্রলীগের লুঙ্গির তলা থেকে দাঁড়ায়, কখনো বিএনপির লুঙ্গির তলায়, কখনো বামদের, যদিও তাদের লুঙ্গি নাই, প্যান্ট শার্টের তলায়, পাঞ্জাবির তলা থেকে বের হয়। এই সেই জামাত শিবির, যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন তারা জামাত শিবির, যাদেরকে দেখতে পাচ্ছেন না তারা তো গুপ্ত দল, লুকিয়ে থাকে, এই ওই ব্যানারে থাকে। অনেক নাস্তিক হয়তো জামাত শিবির আছে। তো এদের দৌরত্ব আসলে আমাদের দুরবস্থার জন্য দায়ী এই মুক্তিযুদ্ধের পক্ষের দল দাবি করা সংগঠনগুলো, আওয়ামী লীগ, বিএনপি। বিএনপি এদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করেছে দীর্ঘদিন। তা এই রাজাকারদের, চিহ্নিত রাজাকারদের মন্ত্রী বানিয়েছে। আওয়ামী লীগ তাদের সাথে সভা সমাবেশ করেছে, একসাথে বসার চেষ্টাও করেছে। কেন এই জামাতের বানানো বি টিম হেফাজতে ইসলামের সাথে আওয়ামী লীগ একত্রতা করেনি? দু হাজার তেরো সালে এই দেশের মুক্তিকামী মানুষ উনিশশো একাত্তরের যুদ্ধাপরাধীদের শাস্তির জন্য রাস্তায় নেমেছিল। কোনো মব নয়, গণজাগরণ মঞ্চ কখনো কোনো জায়গায় মব সৃষ্টি করেনি, জোর জবরদস্তি করেনি। চাইলে অনেক কিছু করে ফেলতে পারো পারত। লাখ লাখ মানুষের সেই ধ্বনি এখনও তারা শয়নে স্বপনে শুনতে পায়। তো সেই গণজাগরণ মঞ্চের সাথে বেইমানি করেছিল আওয়ামী লীগ, হেফাজতের সাথে পীড়িত। তার ফলাফল দুই হাজার চব্বিশে দেখেছেন।
একবারের বিশ্বাসঘাতক সর্বসময়ের জন্য বিশ্বাসঘাতক। এবং সেই আওয়ামী লীগাররা, জামাত কাম আওয়ামী লীগ, মানে আসলে মনে মনে জামাত, কিন্তু বিভিন্ন সুযোগ সুবিধা বা তার ব্যক্তি স্বার্থ উদ্ধারের জন্য, আদর্শিক উন্নতি ঘটানোর জন্য তারা আওয়ামী লীগ সাজে। এখনও এসে দেখবেন অমুক ইসলাম, অমুক ব্যক্তি তাদের কাছে বঙ্গবন্ধু হয়ে যায়, তাদের পেছনে ঘোরাঘুরি করে। আবার যখন সেই ব্যক্তি পল্টি নেয় তখন বলে এই ছিল তোমার মনে, ঠিক আছে, সে এই হইল। এর এই পথভ্রষ্টদের আর কি বলবেন? তারা তাদের দলীয় যে কাঠামো আছে সেই কাঠামোর বিরুদ্ধে যায়। অর্থাৎ এই আওয়ামী গুন্ডারা এখনও তারা তাদের ভুল বুঝতে পারে না। আর যারা তাদের হয়ে বড় বড় করে জয় বাংলা বলে, সে হোক বদমাশ, হোক নারী নির্যাতক, হোক রাজাকারের কোনো পরিবারের সদস্য, মনে মনে রাজাকার, ওই যে জয় বাংলা একটু বড় করে বললেই বলে আহারে স্বয়ং বঙ্গবন্ধুকে দেখতে পাচ্ছি, সাক্ষাৎ বঙ্গবন্ধু, সুবহান আল্লাহ। আওয়ামী লীগ, জামাতি লীগ, বিএনপি, হেফাজত তো আছেই, এবং বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো জামাতের সাথে মিলেমিশেই তো তারা এই দেশে খিলাফত প্রতিষ্ঠা করতে চায়। আপনাকে কাফের, মুরতাদ, মালাউন সার্টিফিকেট দেওয়ার জন্য সেই সার্টিফিকেট সনদগুলো বানিয়ে রেখেছে, শুধু আপনার গলায় ঝুলিয়ে দেওয়ার বাকি। অপেক্ষা করতে থাকেন, এই বাংলাদেশ দেখেন তারা কোথায় নিয়ে যায়। যদি না আপনি ঘুরে দাঁড়ান, উনিশশো একাত্তরে আমাদের মহান মুক্তিযোদ্ধারা যেভাবে ঘুরে দাঁড়িয়েছিল, এছাড়া উপায় নেই। এই সবুজ দেশটাকে যদি ধ্বংস করতে চান, এই রাজাকার আলবদর আলশামস এদের হাতে তুলে দিতে চান, তাদের সেই নৃত্য, সেই নৃশংস নৃত্য যদি দেখতে চান, তাদেরকে ক্ষমতা বসান। বেশি দিন লাগবে না, ছয় মাসে আপনারা পুরো সোজা হয়ে যাবেন। ইরানের কথা মনে নেই, আমি বাংলাদেশের বামদের কথা ভাবি আর মনে মনে হাসি, না হেসে তো উপায় নাই। বামদের অনেক নীতি আদর্শের সাথে আমি একমত, কিন্তু তাদের মতো বদমাইশরা ঝেড়ে কাশো, ঝেড়ে কাশো আনু মুহাম্মদ, ঝেড়ে কাশো, ঝেড়ে কাশো অন্যান্য বামরা যারা একসময় খুব গর্জে উঠেছিলে। হ্যাঁ, আওয়ামী লীগের গণতন্ত্র ধ্বংস করা বা যে শাসন, সেটার বিরুদ্ধে যাওয়াটা খুবই স্বাভাবিক, যে কোনো চিন্তাশীল মানুষ এই অবস্থানে যাবেন, সেটা তাদের খারাপ অধ্যায় ছিল। কিন্তু কাকে নিয়ে এসে আপনি বগল বাজাচ্ছেন? সলিমুল্লাহ খান এক একুশে পদক পেয়ে চুপ হয়ে গেছেন, দেখেছেন তো বাংলাদেশের বুদ্ধিজীবী। আমার বারবার মনে হয় যে বাঙ্গু, সে যত বড় মুক্তমনা দাবি করুক, সে যত বড় প্রগতিশীল দাবি করুক, বুদ্ধিজীবী দাবি করুক, তার যত সকল কিতাব থাকুক না কেন, দিন শেষে সে বাঙ্গু হিসাবেই নিজেকে প্রতিষ্ঠা করতে চায়। সব লজ্জা, শরম, বিবেক বিসর্জন দিয়ে এক একটা বদমাইশ হিসাবে নিজেকে সাব্যস্ত করতে চায়। ভুল মানুষের হয়, মানুষ ভুল করে, অবশ্যই করে। সেই ভুল যত দ্রুত শুধরে নিতে পারে সে হচ্ছে সঠিক মানুষ।
এই দেশের জন্য, এই এই দেশের মানুষের জন্য যে না দাঁড়ায়, আমেরিকা আজকে আমার দেশ হয়ে যাবে ব্যাটল গ্রাউন্ড। আমেরিকা এসে এখানে <laughs> মিয়ানমারকে শায়েস্তা করবে, চায়নাকে শায়েস্তা করবে। আমি কেন গরিবের বউ হব? সবার ভাবি তো আমার হওয়ার দরকার ছিল না। বঙ্গবন্ধু তো এইটা একটা মানচিত্র দিয়ে গেছেন, নিজের জীবন দিয়ে গেছেন, আর কি লাগে, নিজের পরিবার উজাড় করে দিয়ে গেছেন। তারপরও যদি মানে এত সুন্দর একটা দেশ, সার্বভৌমত্ব আমরা যদি রক্ষা করতে না পারি। ভালো থাকুন, দেশটাকে নিয়ে ভালো থাকার চেষ্টা করুন। আবার দেখা হবে।